ভাইরে, আপনারা এই অভিনেত্রীকে চিনতে পেরেছেন? উনার নাম হলো মন্দিরা চক্রবর্তী। উনি বাংলাদেশে কাজ করার আগে হলিউডে কাজ করেছেন, আর হলিউডে যাওয়ার আগেও উনার অভিনয় জীবনের সূচনা হয়েছিল এক গোপন আন্তর্জাতিক প্রজেক্টে, হুলুলুলু নামক এক রহস্যময় প্ল্যাটফর্মে। উনি একজন সুনামধন্য খ্যাতনামা গ্লোবালি রিকগনাইজড নায়িকা। জানি এখন অনেকে বলবেন এই বয়সে নায়িকা, what the fuchka. দেখেন ভাই, হলিউডে নায়িকাদের ক্যারিয়ার শুরুই হয় 40-এর পর। বয়স অন্য দেশে একটা সংখ্যা মাত্র, আর আমাদের দেশে গসিপ। মন্দিরা চক্রবর্তী বাংলাদেশের চলচ্চিত্রে অসংখ্য অসংখ্য মানে দুইটা সিনেমার কাজ করেছেন, আর এই দুইটা সিনেমাতেই উনি এমন অভিনয় দেখিয়েছেন যা দেখে সমালোচকরা হতবাক আর দর্শকরা চুপচাপ। এই দুই ছবিতে কাজ করে উনি শাবনূর ববিতা ম্যাডামকে পিছনে ফেলে এতটা দূর এগিয়ে গেছেন যে আমজনতা চায় না উনি আর ফিরে আসুক, কারণ তারা ভয় পান তিনি ফিরলে আর কেউ আলো পাবে না। উনার অভিনীত ছবিগুলো বক্স অফিসে এতটাই সাড়া ফেলে যে উনার নিজের ছবি নিজেকে দাঁড়িয়ে দেখতে হয়, কারণ কোনো সিট ফাঁকা থাকে না। তো কালো শাড়ি পরা উনার এই ছবিটার দিকে একটু তাকান। উনার অভিনীত নীলচক্র সিনেমাটি উনি সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, কারণ কোনো সিট ফাঁকা নেই। আর যে বান্দা পকেটের 500-600 টাকা খরচ করে সিনেমা দেখতে গেছে, সে সিনেমা না দেখে এই অভিনেত্রীকে দেখছে আর মনে মনে এটাই ভাবছে উনি কি শাড়ি পরেছে নাকি শাড়ির বদলে মশারি পরে চলে এসেছে। তবে ভাই, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আজকাল প্রায় দেখা যায় আমাদের দেশে কোনো নায়ক নায়িকার সিনেমা সিনেপ্লেক্সে মুক্তি পেলেই তারা এই জায়গাটিতে দাঁড়িয়ে ছবি তোলে, অথচ তারা চাইলে কিন্তু সিটে বসে আরাম করে সিনেমা দেখতে পারে, কিন্তু তারা সেটা না করে এখানেই দাঁড়িয়ে সিনেমা দেখে আর 50টা ছবি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোলে, তারপর 10টা ছবি ফেসবুকে, 20টা ছবি ইনস্টাগ্রামে আর 20টা ছবি টুইটারে আপলোড করে, আর ক্যাপশনে লেখে হাউসফুল থাকার কারণে সিট পাইনি। আসল কারণ কিন্তু আমরা বুঝি, তাদের চেয়ারে না বসার পিছনে গভীর বৈজ্ঞানিক ও সামাজিক ব্যাখ্যা আছে। এক, তাদের পাইলসের সমস্যা থাকতে পারে, যে কারণে দাঁড়িয়ে ছবি দেখে। এই সমস্যা থাকলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার পরিচিত ভালো এক কবিরাজ আছেন। ঘাস, লতাপাতা, খৈল, ভুসি দিয়ে এমন ওষুধ বানিয়ে খাওয়াবেন যে 2 দিন এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের আর কষ্ট করে দাঁড়িয়ে সিনেমা দেখতে হবে না, সিটে বসে আরামে সিনেমা দেখতে পারবেন। 2, চেয়ারে বসলে ছাড় পোকা কামড়ায়, তাই তারা দাঁড়িয়ে সিনেমা দেখে। এই সমস্যা থাকলে সিনেপ্লেক্সের মালিকদের উচিত সিনেমা মুক্তির আগে হল ছাড় পোকা মুক্ত করা। 3, চেয়ারে বসলে তাদের অস্বস্তি লাগে। এমন হলে নায়ক নায়িকাদের জন্য চেয়ারের পরিবর্তে বিছানার ব্যবস্থা করে দেওয়া উচিত। তবে বাঙালিদের তো অভ্যাস খারাপ, বিছানা পেয়ে যদি আরেকটা সিনেমা শুরু করে ফেলে তাহলে তো আবার আরেক সমস্যা। 4, পাবলিককে বোকা চৌধুরী বানানোর জন্য তারা দাঁড়িয়ে থাকে। পাবলিক টাকা খরচ করে সিনেমা দেখতে যায়, তারপর তারা সিনেমা না দেখে সিঁড়িতে দাঁড়ানো নায়ক নায়িকার দিকে তাকিয়ে থাকে। 5, তারা সিনেমা হলে যায়, 50টা ছবি তুলে তারপর চলে আসে। চেয়ারে বসে পুরো সিনেমা দেখার ধৈর্য তাদের নেই, কারণ তারা খুব ভালো করেই জানে তারা যে অখাদ্য বানিয়েছে সেটা 2 ঘন্টা ধরে বসে দেখা অসম্ভব। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, কয়েকদিন পর হয়তো দেখা যাবে হিরো আলম, জায়েদ খান, মুন্না খান তারাও এখানে দাঁড়িয়ে ছবি তুলবে আর ফেসবুকে ক্যাপশন দিবে, হাউসফুল থাকার কারণে দাঁড়িয়ে সিনেমা দেখলাম। এখনকার সিনেমা মানে ফেসবুকে পোস্ট, ইনস্টাগ্রামে অ্যাঙ্গেল আর হলে দাঁড়িয়ে 5 মিনিটের নাটক। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই অভিনেত্রীর কাজল রেখা, নীলচক্র দুইটা সিনেমায় দেখেছি। অনেক গুণী একজন অভিনেত্রী, কিন্তু সমস্যাটা হলো উনি নিজের ঢোল নিজে একটু বেশি পিটান। তাছাড়া নিজের সৌন্দর্য নিয়ে বেশ অনেকটাই অহংকারী।